কি এটা খাবা?
এটা হচ্ছে আলাইনার বার্থডে পার্ট 1। যেহেতু কালকে হচ্ছে কি আলাইনার বার্থডে থাকবে, এবার হচ্ছে 20শে জুলাই আমাদের সবারই কাজ ছিল। তো সব সময় তো ওর চাচা আগের দিন রাতে কেক নিয়ে আসে, তারপরও হচ্ছে গিয়ে আমরা একটা কেক অ্যারেঞ্জ করেছি আলাইনার জন্য। আর যেহেতু আমরা বাসায় থাকবো না, তাই একটু বেলুন টেলুন দিয়ে একটু ডেকোরেট করে রেখেছি, যেন একটু ওর কাছে ভালো লাগে, বার্থডের মতো মনে হয়। তো আমি অ্যান্ড রাসেল গিয়ে হচ্ছে ওর জন্য একটা কেক অ্যান্ড বেলুনস এগুলো সব নিয়ে আসছি, এবং ওর জন্য একটা ড্রেস, আলসার এই ড্রেসটা ও পরতে চাচ্ছিল এবার, তো আমরা এই কস্টিউমটা ওর জন্য আগেই কিনে এনেছিলাম। তো ওর চাচা অলরেডি একটা কেক নিয়ে আসছে। এখন অলমোস্ট 12টা বেজে গিয়েছে। তো মারিয়াও হচ্ছে গিয়ে কাজ থেকে বাসা যাওয়ার পথেও চলে এসছে, আলাইনার জন্য একটু উইশ করবে। তো এই তো আমরাই জাস্ট ঘরের মধ্যেই জাস্ট কোনো রকম, এমনিও আমরা বার্থডে আসলে সেরকম করে সেলিব্রেট করা হয় না, বাট একটু নিজেরা নিজেরা একটু নিজেদেরকে খুশি করার জন্য এরকম ছোট্ট পরিসরে সবসময় কিছু না কিছু করে থাকি। আজকে আসলে সেরকম কিন্তু খানাপিনার অনেক বেশি আয়োজন ছিল না, জাস্ট কেকসই ছিল, আর হচ্ছে সাদা পোলাও ছিল, আর হচ্ছে মুরগির মাংস। বাট আর দুদিন পরে হচ্ছে গিয়ে আমাদের সবার একসাথে অফ থাকবে, তো তখন আর কি হচ্ছে গিয়ে আমরা একটা ফ্যামিলি ডিনার করব। তো পারভেজও মিসিং আছে, আলানা দাদা দাদু মিসিং আছে আজকে। হোপ আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিপ ওয়াচিং Nisha's Diary এবং আলাইনার জন্য অনেক দোয়া করবেন। চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফিজ।
জিজ্ঞেস করো চাচু কি আনছো, জিজ্ঞেস করো। তোমার চাচু, কোন চাচুরে জিজ্ঞেস করবো? মানে
কি আছে? এখানে একটা বাক্স দিয়েছে।
ওয়াও,
এই বাক্সে, এই বাক্স
কি আছে এই বক্সে?
দেখো।
ওয়াও,
এটা চাচু।
তোমার চাচুকে তুমি দেখো বলো সত্যি। তারপর করো, এখানে করো।
Close your eyes, close your eyes. হ্যাঁ, এখনো খোলা। বন্ধ করো, বন্ধ করো।
বলো সারপ্রাইজ।
এখানে, এখানে, এখানে।
<laughs>
Rainbow. Diamonds! Oh, diamond sand! I have it. Wow. Such a look it. Wow. I found the diamonds.
Diamonds.
Mommy, diamonds.
Okay.